আপা আবার আসবে, আওয়ামী লীগ আবার আসবে। আওয়ামী লীগের মিছিলে গেলে ৫,০০০, ব্যানার ধরলে ৮,০০০। ঢাকা শহরে বিপ্লবীদের মাঝখানেও আওয়ামী লীগ এখনো টিকে আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে, জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি, ডক্টর ইউনূস যাতে অতি দ্রুত পদত্যাগ করে। এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে এবং তাদেরও সেই একই দাবি, ডক্টর ইউনূস দেশ চালাতে অক্ষম এবং তিনি দেশ চালানোর মতো ক্ষমতা রাখে না।
হাসিনার সাজার প্রতিবাদে লকডাউনের পর শাটডাউন। ১৬-১৭ নভেম্বর বাংলাদেশ অচল করার ডাক দিল আওয়ামী লীগ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় আগামী ১৭ নভেম্বর সাজা ঘোষণা করবে দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই দিন সোমবার এবং আগের দিন রবিবার বাংলাদেশ শাটডাউন করার ডাক দিল আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে কোনোভাবেই দমিয়ে রাখা সম্ভব হচ্ছে না। বিশেষ করে ইউনূস সরকার এক ধরনের ব্যর্থতারই পরিচয় দিচ্ছে। বিশেষ করে শেখ হাসিনা যে তিনি ভয়ঙ্করভাবে ফিরবেন, তাকে যে জনগণ একসময় চাইবে সেটা আমরা ধারণা করছিলাম, কিন্তু এত পরিমাণে মানুষ যে তাকে চাবে সেটা কখনো কল্পনাও করতে পারিনি। এই বাংলাদেশের রাজপথে কি এক ভয়ঙ্কর অবস্থা চলতেছে, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে যে পরিবর্তন আসতে যাচ্ছে সেটা সত্যিই সেটি পুরো বিশ্বকে চমক লাগিয়ে দেবে। আওয়ামী লীগ ফিরতেছে, শেখ হাসিনাকে কোনোভাবে দমিয়ে রাখা সম্ভব না। আওয়ামী লীগের মানুষজন আবার তারা জাগ্রত হচ্ছে, একই সুরে তারা কথা বলতেছে, ইউনূস হটাও দেশ বাঁচাও। এবং এটা আপনারও সুর কিনা কমেন্ট অপশনে লিখবেন। চলুন দর্শক, বাংলাদেশের রাজপথে আজকে কি কি হচ্ছে আমরা এক নজরে একটু দেখে আসি।
আপা আবার আসবে, আওয়ামী লীগ আবার আসবে। আওয়ামী লীগের মিছিলে গেলে ৫,০০০, ব্যানার ধরলে ৮,০০০। ঢাকা শহরে বিপ্লবীদের মাঝখানেও আওয়ামী লীগ এখনো টিকে আছে। আপনি আওয়ামী লীগ না ছাত্রলীগ? এ ধরনের অপসাংবাদিকতা, এ ধরনের অপসাংবাদিকতা এবং হলুদ জার্নালিজম যারা করে তাদের হচ্ছে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। সে হচ্ছে ওখানে বলে, আপনারা বিশ্বাস করেন, আমরা আওয়ামীদের পেজে, ছাত্রলীগের পেজে এদের মতো শ্রমিকদের, এদের মতো যারা হচ্ছে আপনার কি বলো বস্তি থেকে তাদেরকে তুলে এনে এই ধরনের কথা বলিয়ে একটা উস্কানি দেওয়ার চেষ্টা করে। তারা এই ধরনের হয়েছে বলে, আপনারা জানেন অলরেডি ফাঁস হয়েছে যে আওয়ামী লীগের মিছিলে গেলে ৫,০০০, ব্যানার ধরলে ৮,০০০। তারা হচ্ছে সেই টাকার লোভে এসে এই ধরনের একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য তারা একটা স্যাবোটেজ করার চেষ্টা করে, আপনারা জানেন। তো সে ওখানে মিডিয়ার সামনে বলতেছিল যে আপা আবার আসবে, আওয়ামী লীগ আবার আসবে। তো এদের এই ওই আপনাদের মতো ছদ্মবেশী কিছু সাংবাদিক, সবাইকে বলছি না, ধরেন কিছু কিছু সাংবাদিক এটাই ভিডিও করে আওয়ামী লীগের হেডকোয়ার্টারে পাঠায় এবং সেইগুলোই হচ্ছে তাদের পেজে প্রচার করে। দেখো ঢাকা শহরে বিপ্লবীদের মাঝখানেও আওয়ামী লীগ এখনো টিকে আছে।
অথচ ব্যানার ধরার জন্য 10টা লোক তাদের এখন নাই। আগে আওয়ামী লীগের নাম নেওয়া যেত না, আর তাদের এখন 10টা লোক পাওয়া যায় না। বস্তি থেকে ভাড়া করে এনে এইভাবে সাপোর্টেজ করার চেষ্টা করে। আমরা তো তাকে প্রকৃত আওয়ামী লীগ বলছি না, সে টাকা খেয়ে এখানে এসেছে 100%। না হলে সেই ধরনের কথা সে বলার সাহস সে এখন করতো না। সবাই মাঠে আছে এখন, যারা জুলাইয়ের যোদ্ধা, যারা বিপ্লবী, তারা এখন মাঠে আছে, কেউ মাঠ ছাড়ে নাই। তো তাদেরকে হচ্ছে ভাড়া করে এনে এইভাবে একটা সাপোর্টেজ করার চেষ্টা করে। সে এখন যদি গণদোলাই খেত, যদি মারা যেত, আওয়ামীদের কিছু হতো? কিছু হতো না। তারা এই ধরনের সাপোর্টেজ করে একটা দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে তারা উপনীত করার চেষ্টা করছে। আওয়ামী লীগ কোনোদিন এদেশের স্বাধীনতার পক্ষে ছিল না, কোনোদিন এদেশের ভালো চায় নাই। তারা ভারতীয় লেসপেন্সার, ভারতীয় দালাল। 1971 সালে যেভাবে শেখ মুজিব 25শে মার্চ যেভাবে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে সুটকেস সমেত আত্মসমর্পণ করেছিল, ঠিক সেভাবে 2024 সালের 5ই আগস্ট তার মেয়ে সেই ধারাবাহিকতা বজায় রেখে সুটকেস গুছিয়ে ভারতে পালিয়ে গেছে। আমাদেরকে বলে রাজাকার, আমরা কি কেউ পাকিস্তানে পালিয়েছি ভাই? আমরা কে পালিয়েছে? জামাতকে বলে রাজাকার, শিবিরকে বলে রাজাকার। আরে বেটা আওয়ামী লীগ, শিবির জামাতের কোন নেতা পাকিস্তানে পালিয়েছে দেখা। তারা বাংলাদেশে গুম খুন সহ্য করেও 8 বছর 9 বছর আয়নাঘরে থেকেও তারা হচ্ছে, আপনারা হচ্ছে তারা বাংলাদেশের লড়াই চালিয়ে গেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে। আপনারা সেই চান্সটা কেন দেন তাদেরকে? আপনারা চান্স দেন এবং আপনাদের সেই ভিডিও কাট করে আওয়ামী লীগের পেজে ছাড়ে। আপনারাই দেন। আপনার আইডি কার্ড কোথায়? আইডি কার্ড কোথায়?
দেখতে পাচ্ছেন সরকার পদত্যাগের দাবিতে এই মুহূর্তে একটি বিশাল একটি বড় মিছিল বের করেছে ইনসানিয়াত বিপ্লব, এবং দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তাদের এই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে বের হয়েছে। কিছুক্ষণ আগে এই জায়গাটিতে এই সংগঠনের যারা আছেন তারা কিন্তু সরকার পদত্যাগের দাবিতে এখানে আন্দোলন করেছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরকার পতনের দাবিতে, অর্থাৎ ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে এই মুহূর্তে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছেন, সামনের দিকে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সরাসরি আজকে সকালে তারা এখানে এসে উপস্থিত হয় এবং তারপরে কিন্তু ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে তারা এখানে আন্দোলন দেখতে পাচ্ছেন। ইউনূসের পদত্যাগের দাবিতে তাদের আন্দোলন ঘিরে যে চিত্র দেখা যাচ্ছে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, একটু কথা বলবো, আপনারা যে কারণে আন্দোলন করছেন একটু বলবেন। দর্শক দেখছেন তাদের আন্দোলন ঘিরে এই মুহূর্তে স্লোগান চলছে এই প্রেস ক্লাব ঘিরে এবং দেখতে পাচ্ছেন এইদিকে আমরা দেখতে পাচ্ছি একজন কর্মকর্তা তাদের সাথে কথা বলার চেষ্টা করছে এবং তাদের মিছিলের এই সামনে এই মুহূর্তে দেখছেন দাঁড়িয়ে আছে এবং তারা কিন্তু কথা বলছে। কিছুক্ষণ আগে এখানে যে বিক্ষোভটি হয়েছে এবং সমাবেশটি হয়েছে সেই বিক্ষোভ সমাবেশে কিন্তু আমরা দেখেছি হয়েছে এবং সরকার পদত্যাগের দাবিতে মূলত তাদের এই আন্দোলনটি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কর্মকর্তা যারা আছেন, পুলিশের একজন কর্মকর্তাকে আমরা এখানে দেখতে পাচ্ছি, তাদের সাথে কথা বলছেন। খুব সম্ভবত মিছিলটি যেন খুব তাড়াতাড়ি শেষ করা হয় সেই বিষয়ে হয়তো বা তাদের সাথে কথা হচ্ছে। দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের যে দায়িত্বরত এখানে পুলিশ অফিসার রয়েছে বুলবুল, তিনি কিন্তু এই মুহূর্তে তাদের সাথে কথা বলছেন এবং তাদের মিছিলটি কিন্তু এই মুহূর্তে এই জায়গাতে থামিয়ে দেওয়া হয়েছে এবং এখানে তাদের সাথে কথা বলা হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে। দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে কিন্তু এই জায়গাতে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে এখানে কিন্তু বিক্ষোভ মিছিল করেছিল।
শেখ হাসিনা তিনি যখন বাংলাদেশকে শাসন করছেন তখনও তার বিরুদ্ধে অনেক মানুষ নেমেছিল, তার বিরুদ্ধে আন্দোলন করা হয়েছিল, কিন্তু সেই আন্দোলনগুলো কিছুটা বিক্ষিপ্ত ছিল, মানে সব মানুষ একই প্ল্যাটফর্মে আসতে পারেনি। কিন্তু আওয়ামী লীগ তারা কিন্তু লঘু বৈঠা সহ বিভিন্ন এই সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। তারা কিন্তু আসলে জানে কোন জায়গাটা দিয়া বা কিভাবে তারা আসলে তাদের এই আন্দোলনটা সফল করতে হবে, সেই আইডিয়া তাদের জানা আছে, সেই কৌশল তাদের জানা আছে, সেই লোক সমাগম তাদের আছে। তাই শেখ হাসিনাকে দমিয়ে রাখা এখন সমস্ত মানুষের চ্যালেঞ্জ হচ্ছে। অর্থাৎ পুরো আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ বাদে বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন, তারপর ডক্টর ইউনূসের দল, এনসিপি সহ সবাই যদি একত্রিত হয় তাহলেই এই আওয়ামী লীগকে দমিয়ে রাখা সম্ভব। অন্যথায় এদের ভিতরে যখন বিবেচন সৃষ্টি হবে, এদের ভিতরে যখন বিভেদ সৃষ্টি হবে, তখন আওয়ামী লীগ সে তার নিজ গতিতে অবশ্যই আবার ফিরে আসবে। আপনি আসলে চান কিনা শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক, দল আওয়ামী লীগ এই ইলেকশনে তারা অংশগ্রহণ করুক, কমেন্ট অপশনে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।